আসসালামু আলাইকুম। আমি আমার মুরগিকে ঠান্ডা লাগলে কি কি ওষুধ খাওয়াই সেগুলোই বলার চেষ্টা করবো আজকে এই ভিডিওতে। তো এইখানে যে ওষুধটা দেখতে পারতেছেন, দেখা যাইতেছে কিনা জানি না, রেসপিরন। মূলত এটা আপনি এইটার সাথে মানে ডক্সিভেটের সাথে চাইলে দিতে পারেন, কেননা এটা অ্যান্টিবায়োটিক না, এটা নর্মাল ওষুধ, সিরাপ আর কি। এটা হলো সিরাপ 1 মিলি 1 লিটারের জন্য। আর যে ডক্সিভেটটা দেখতেছেন, এই ডক্সিভেটটা হচ্ছে পরিপূর্ণ অ্যান্টিবায়োটিক, আর এটা হচ্ছে 3 দিন, 5 দিন, 7 দিন। এখন আপনার মুরগি যদি দেখা যাইতেছে যে আমার এই মুরগির মতো মোটামুটি সুস্থ আছে, তাহলে আপনি 3 দিনের কোর্সটা করাইতে পারেন। আর যদি দেখা যায় যে না, মোটামুটি লেভেলের অসুস্থ আছে, তাহলে 5 দিন। আর অতিরিক্ত যদি হয়ে থাকে তাহলে আপনি চাইলে 7 দিনের করাইতে পারেন, ঠিক আছে। তার পাশাপাশি এখানে যে মাইক্রোনিটটা আনছি, মাইক্রোনিট কম বেশি আপনারা সবাই জানেন যে মুরগির ঠান্ডা লাগলে কিন্তু চুনা পায়খানাটা হয় একটু বেশি। তো মাইক্রোনিটটা খাওয়াইলে চুনা পায়খানাটা হয় না, আর রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ায়। পাশাপাশি যেটা দেখতেছেন লাইসোভিট, লাইসোভিটও সেম। লাইসোভিট সেম বলতে কি, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে আর মুরগিকে একটু চাঙ্গা করবে, মানে আপনার ধকল থেকে উঠানোর ট্রাই করবে। আর যে নাপাটা আছে না, নাপা সিরাপ আর কি, এটা 1 মিলি 1 লিটারে। হ্যাঁ, এটা আমি মূলত খুব সিরিয়াস অবস্থায় যখন দেখি যে মুরগির শরীরে একটু জ্বর জ্বর ভাব, গরম, মানে জিমতেছে, মানে জ্বরে শরীর গরম হয়ে গেছে, তখনই আমি এই নাপা সিরাপটা ইউজ করি। এছাড়া নাপা সিরাপের দামও কম, চাইলে আপনি অতিরিক্ত মাত্রায় খাওয়াইতে পারেন। অতিরিক্ত মাত্রায় বলতে কি বুঝাইছি আগে সেটা বুঝানোর, সে অতিরিক্ত মাত্রায় বোঝানোর কারণ আপনি চাইলে ডেলি খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি অতিরিক্ত মাত্রায় বলতে আবার দেখা গেছে যে 1 লিটারে আপনি 5 ml দিয়ে দিলেন, এভাবে হবে না। আপনি 1 লিটারে 1 ml দিবেন নাপা সিরাপটা। আল্লাহর রহমতে কিছুদিন আগে যে অবস্থা ছিল আমার এই মুরগিগুলার, আল্লাহর রহমতে এখন সবগুলোই সুস্থ আছে। দেখতেছেন কিছুক্ষণ আগে খাওয়ান দিছে, মানে একটা দেড়টা দিক খাওয়া দিছে। কোনো সময় আমি আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, শীতের সকালে, হ্যাঁ, ওরা জানে এই যে অবশিষ্ট যে পানিগুলো থাকে রাতে, এগুলো যাতে না খায়, এগুলো কিন্তু বরফের মতো ঠান্ডা হয়ে থাকে। ভোরবেলা উঠবেন একটু কষ্ট করে 6টা 6:30 বা 7টার দিকে উঠে গরম পানি করে যা ওষুধ আছে যাবতীয় ওই যে এই টাইপের আপনারা যা খাওয়ান আর কি, এগুলো মিক্স করে 1 লিটার পানিতে 1 ml করে বা যতটুক দেয়া লাগে ততটুক দিয়ে আপনি গরম করে এগুলাকে মানে এই মুরগিগুলোকে খাওয়াবেন, তাহলে দেখবেন যে আল্লাহর রহমতে এই শীতটা মোটামুটি কাটতে পারে, ঠিক আছে। অনেকেই বলে অমুক খাওয়াইলে গ্যারান্টি, ভাই এগুলোর গ্যারান্টি নেই। আপনার পরিশ্রম, আপনি কি কোম্পানির ওষুধ খাওয়াইতেছেন এইটা, আর হচ্ছে আপনি মানে কি ওয়েদারে রাখতেছেন। যেমন ধরেন আমি এখন আসরের আজানও দেয় না, আমি সাইড দিয়ে পলি দিয়ে দিছি, ঠিক আছে, আর এখানে বাল্ব লাগাই দিছি, মানে জ্বালাই দিছি মোটামুটি যাতে কুসুম কুসুম গরমটা থাকে, মানে যে বাতাসটা আছে এই শীতের বাহিরে, মানে বাহিরে যে শীতের বাতাসটা সেটা যাতে ভিতরে না ঢুকে, সেটা আমি আগে থেকেই। তো শীত যতদিন আছে ততদিন আমি এই সিস্টেমই করি। আর সকাল যখন রোদ উঠে তখন আমি এগুলো খুলি, মানে এই যে পলি দেখতেছেন না নেটের এই পাশে, এই পলিটা আমি খুলে দিই যাতে ওরা রোদটা পায়। সকালের রোদটা অনেক বেশি জরুরি ওদের। আর এদেরকে ছেড়ে পালবো খুব, মানে গরম গরম আসার আগে আগে এদেরকে ছেড়ে দিব, বাইরে ছেড়ে খাবে, ঘাস আছে খাবে, সমস্যা নেই।
তো আমি যতটুকু উপদেশ দিছি এগুলো যদি আপনারা মানেন, যারা মুরগি পালন করেন আর কি, এই আমার মতো ছোটোখাটো পরিসরে, তারা আশা করি উপকৃত হবেন। আমি যতটুকু আশাবাদী। আল্লাহর রহমতে আমার মুরগিগুলো ঠিকঠাকই আছে। আগে কিছুদিন আগে অসুস্থ ছিল, ওষুধগুলো খাওয়ানোতে মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমার এই টুকিটাকি যে নলেজ যা ছিল সবগুলো আমি শেয়ার করলাম। যারা জানাবেন যে আমার ভুল হয়েছে কিনা, যদি ভুল হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা উপকৃত হয়েছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।